ভয়ঙ্কর, অমানবিক, মধ্যযুগীয় নাকি অশিক্ষার পরিণতি? 2025 সালে দাঁড়িয়ে এই ঘটনাটিকে কিভাবে বর্ণনা করা যায় তা হয়তো বলা সম্ভব নয়। যে দেশ বিধবা বিবাহ চালু, বাল্যবিবাহ রদের মতো ঘটনার ইতিহাস বহন করে চলেছে, সেই দেশেই আরও স্পষ্ট করে বললে উত্তরপ্রদেশের এক ঘটনায় স্তম্ভিত গোটা দেশ, গোটা বিশ্ব। অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসকে বৃহস্পতিবার সন্ধ্যায় সূর্য নদীতে জল সমাধি দিয়ে সমাহিত করা হয়েছে। বুধবার ব্রেন স্ট্রোকে 85 বছর বয়সে তিনি মারা যান। দাসের মরদেহ তার বাসভবন থেকে পালকিতে করে সূর্য নদীর তীরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে তুলসীদাস ঘাট থেকে নিয়ে গিয়ে জলে সমাহিত করা হয়। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গিয়েছে, নৌকা করে এনে হাত পা বাঁধা অবস্থায় দেহটিকে মাঝ নদীতে ফেলে দেওয়া হলো। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকেলে তার দেহ রথে করে শোভাযাত্রার মাধ্যমে শহর প্রদক্ষিণ করানো হয়। তার উত্তরসূরি প্রদীপ দাস সংবাদ মাধ্যমকে বলেন, রামানন্দী সম্প্রদায়ের ঐতিহ্য অনুসারে দাসকে জলে সমাধি দেওয়া হয়। জল সমাধির অংশ হিসেবে দেহটি নদীর মাঝখানে ফেলার আগে ভারী পাথর বেঁধে দেওয়া হয়, যাতে সেটি কোনোভাবেই ভেসে উঠতে না পারে। আজকের দিনে এভাবে জল সমাধি দেওয়ার বিষয়টি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এ প্রসঙ্গে নদী বিশেষজ্ঞ কল্যাণ রুদ্র বলেন, এর ফলে জলের দূষণ ভয়ঙ্কর হবে, কারণ কোনো দেহ জলে ফেলে দিলে জৈব রাসায়নিক অক্সিজেনের চাহিদা বাড়বে, ফলে জলের গুণগত মান কমতে থাকবে। এছাড়াও দেহটিতে ব্যাকটেরিয়া বাসা বাঁধবে, যা জলের ক্ষতি করবে, জল দূষণের মাত্রা বাড়াবে। বিশেষজ্ঞ রুদ্রের মতে, আজকের দিনে এমন ঘটনা সত্যিই আশ্চর্যের।